দর্শক কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমাদের একটা গরু বিক্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন এই যে লাল গরুটি, বিশাল মোটা তাজা একটি গরু। এই গরুটি বিক্রি হয়ে গেল। এটা আপনার যাবে কলকাতা রুবি হসপিটালের কাছে, ঠিক আছে। দর্শক, আমি আপনাদেরকে দেখাবো গরুটি কতটা দুধ আছে এবং কত দামে বিক্রি হলো, সমস্ত কিছু আমি আপনাদেরকে বলবো। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি আপনাদেরকে গরুটি দেখাচ্ছি, অনেক মোটা তাজা একটি গরু। দর্শক, এটা সেকেন্ড বিয়ানের একটি শাহিওয়াল ক্রস গরু, ঠিক আছে। আর সাথে খুব সুন্দর একটি বকনা বাচ্চা রয়েছে, দেখতেই পাচ্ছেন এই যে পিছনের বাচ্চাটি রয়েছে। আর দর্শক, এই গরুটি আপনার দুধ আছে দশ থেকে বারো কেজি, ঠিক আছে।
মামু গাড়িটা এখনো
আর গরুটি আপনার বিক্রি হয়েছে পঞ্চাশ হাজারে। দর্শক দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো কেজি দুধের গরু বিক্রি হয়েছে পঞ্চাশ হাজারে। আর ওদিকে সিদ্দিক ভাই রয়েছে, আমি সিদ্দিক ভাইয়ের সঙ্গেও একটু কথা বলিয়ে দেবো এবং জানবো সিদ্দিক ভাই গরুটি কতই বিক্রি করলেন। তো চলুন দর্শক বন্ধু, সিদ্দিক ভাইয়ের সঙ্গে কথা বলা যাক। সিদ্দিক ভাই, কোথায় যাচ্ছে গরুটা?
কলকাতা, কলকাতা রুবি পঞ্চাশ হাজার,
কত দামে বিক্রি হলো? পঞ্চাশ হাজার টাকা।
কলকাতা রুবি হসপিটালের কাছে।